না না, ফুলকুমারীর এমন অবস্থা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার ফুলকুমারীর এত বড় ক্ষতি হয়ে যাবে আর আমি সেটা চুপচাপ বসে বসে দেখব।
কতটা সময় হলো আমি পরীর জন্য অপেক্ষা করছি, কিন্তু পরী কোথায় গেল? সে তো এখনো পর্যন্ত এলো না। সকাল থেকে তাকে দেখতে পেলাম না। ভাবলাম হয়তো আশেপাশে কোথাও আছে।
কি হলো কি তান্ত্রিক বাবা, সেই তখন থেকে তো আপনি ধ্যান সাধনা করে যাচ্ছেন, আপনি কি কোনো উপায় পেয়েছেন ওই ফুলকুমারীকে সুস্থ করার?
ফুলকুমারীকে সুস্থ করার উপায় পেলেও আমরা কোনোভাবে ফুলকুমারীকে সুস্থ করতে পারবো না।
দাসী, ওই কক্ষের মধ্যে কি হচ্ছে কিছু তো বুঝতে পারছি না। আমার তো এখন সত্যি বড্ড চিন্তা হচ্ছে, ফুলকুমারীর আবার বড় কোনো ক্ষতি হয়ে গেল না তো?
আমিও বুঝতে পারছি না রাজকুমার কেন ওই কক্ষটি থেকে আমাদের এইভাবে বের করে দিলেন।
ফুলকুমারী কোথায় গেল আমার ফুলকুমারী? এই তো কিছুক্ষণ আগে তো এখানে ছিল। আমাকে বারবার বলছিল ওকে স্পর্শ করতে। আমি ওকে স্পর্শ করার আগে ও কোথায় কোথায় এভাবে অদৃশ্য হয়ে গেল? তার মানে কি আমার ফুলকুমারীকে চিরকালের মতো আমি হারিয়ে ফেললাম? ওকে কি আমি আর কখনো ফিরে পাবো না? ফুলকুমারী!
আসলে এটা কি হয়ে গেল? ফুলকুমারী কিভাবে অদৃশ্য হয়ে যেতে পারে? আর কিছুক্ষণ আগেই তো এখানে ছিল। না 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 না, এটা কিছুতেই হতে পারে না। আমাকে জানতে হবে ফুলকুমারী এভাবে কোথায় চলে গেল। কিন্তু কিভাবে কিভাবে জানবো আমি?
কি হলো কি ফুলপরি, তুমি চুপ করে আছো কেন? আমার কথার উত্তর দাও। বলো বলো আমার ফুলকুমারী কোথায়? তুমি তো একজন পরী, তুমি তো চাইলে সবকিছু বলতে পারো। দয়া করে আমার ফুলকুমারী কোথায় আছে সেটা আমাকে বলে দাও। আমি আমার ফুলকুমারীর কাছে যাব।
না না, যে করেই হোক আমাকে যে জানতেই হবে ফুলকুমারী কোথায় আছে। আর এটা আমার শক্তির পরীক্ষা। আমি জানি না আমি পারবো কিনা, তবে ফুলকুমারীর খবর যে করেই হোক আমাকে যে জানতেই হবে।
এ কথা বলে ফুলপরি চেষ্টা করে ফুলকুমারীর খোঁজ জানার জন্য, আর কিছুক্ষণ পরই সে তার চোখ খোলে।
ফুলপরি, তার মানে তুমি জানতে পেরেছো যে আমার ফুলকুমারী কোথায় আছে? বলো ফুলপরি, বলো এক্ষুনি, আমাকে সবটা খুলে বলো। আমি আমার ফুলকুমারীর কাছে যেতে চাই।
রাজকুমার, আপনি চিন্তা করবেন না, আমি এখন পর্যন্ত ফুলকুমারীর কোনো খবর পাইনি। তবে হতাশ হবেন না, মনটাকে শান্ত রাখুন। আর হ্যাঁ, এক্ষুনি চলুন আমার সাথে, বের হতে হবে এক্ষুনি এখান থেকে।
এ কথা বলে ফুলকুমারী আর একটু দেরি না করে তাড়াতাড়ি রাজপ্রাসাদ থেকে বের হয়ে যায়।
এ কি, এটা কি হলো? রাজকুমার আর ওই মেয়েটা এভাবে তাড়াতাড়ি করে বের হয়ে গেল কেন? আর তাছাড়া যুবরানীর কি অবস্থা, এখন সে কি সুস্থ আছে কিনা সেটাও তো বুঝতে পারছি না। তবে যুবরানী যদি সুস্থ থাকতো তাহলে তো রাজকুমার এভাবে বেরিয়ে না গিয়ে সোজা রানীমার কক্ষে গিয়ে তাকে খবর জানাতেন, কিন্তু সে সেটা না করে তো এখান থেকে এভাবে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। আমার মনে হয় যুবরানীর এখন পর্যন্ত সুস্থ হয়নি। আমি এক কাজ করি, একটু রাজকুমারীর কক্ষের ভিতরে গিয়ে দেখি যুবরানী কি অবস্থায় আছে। এ কথা বলে দাসী আর একটু দেরি না করে ফুলকুমারীর কক্ষে যায়। ফুলকুমারীর কক্ষে গিয়ে সে তো একেবারেই হতবাক হয়ে যায়, কারণ সেখানে ফুলকুমারী ছিল না। এ কি, এটা কি দেখছি? যুবরানী তো তার কক্ষে নেই, কোথায় গেল তাহলে যুবরানী? আর তাছাড়া আমি তো তখন থেকে এই কক্ষের বাইরে ঠায় দাঁড়িয়ে আছি, যুবরানীকে তো একটিবারের জন্য বের হতে দেখলাম না। শুধুমাত্র যুবরানীর দিদি আর রাজকুমারকে ওভাবে বেরিয়ে যেতে দেখলাম। তাহলে যুবরানী কোথায় গেল? না না না, এটা তো সত্যি অবাক করা ব্যাপার। একটা মানুষ কি করে তার কক্ষ থেকে এভাবে উধাও হয়ে যেতে পারে? কিছুই তো মাথায় ঢুকছে না। আমার তো মনে হচ্ছে নিশ্চয় বড় কোনো দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর একটুও দেরি করবো না, এক্ষুনি আমাকে রানীমার কক্ষে যেতে হবে আর তাকে গিয়ে সব খবরটা জানাতে হবে। এ কথা বলে দাসী তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে আসে। ওদিকে ফুলকুমারী আর রাজকুমার চলতে থাকে। ফুলপরি তাড়াতাড়ি এগিয়ে যেতে থাকে আর রাজকুমার তার পেছন পেছন যেতে থাকে।
ফুলপরি, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? সেই কখন থেকে আমরা হেঁটেই চলেছি, কিন্তু আপনি আমাকে এখন পর্যন্ত বললেন না যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন। দয়া করে বলুন, আমার যে আমার ফুলকুমারীর জন্য বড্ড চিন্তা হচ্ছে। আচ্ছা, আপনি কি আমার ফুলকুমারীর কাছে আমাকে নিয়ে যাচ্ছেন?
রাজকুমার, আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা, তবে বিধাতার উপর ভরসা রাখুন, ফুলকুমারীর কিছুই হবে না। আমি বেঁচে থাকতে ফুলকুমারীর কিচ্ছুটি হতে দেব না। আর তাছাড়া আপনার ভালোবাসার শক্তি আপনি জাগিয়ে তুলুন, এভাবে দুর্বল হবেন না। ফুলকুমারীকে ফিরে পেতে গেলে আপনার ভালোবাসার শক্তির প্রয়োজন, তাই নিজেকে শক্ত করুন।
আমি আমার ফুলকুমারীকে অনেক ভালোবাসি, আর আমার ভালোবাসার শক্তি অনেক, আর তাই আমি বিশ্বাস করি আমার এই ভালোবাসার শক্তিতে আমার ফুলকুমারীকে আবার আমি কাছে ফিরে পাবো।
এ কথা বলে ফুলপরি এবং রাজকুমার আবারও চলতে থাকে, কিন্তু হঠাৎ করে কালো ধোঁয়া এসে তাদের চারপাশ গ্রাস করে ফেলে।
আমাদের চারপাশে এভাবে কালো ধোঁয়া কোথা থেকে এলো? আর তাছাড়া আমার তো মনে হচ্ছে এক্ষুনি কালো ধোঁয়া আমাদেরকে গ্রাস করে ফেলবে। কি করবো এখন আমরা?
ভয় পাবেন না রাজকুমার, নিজেকে শক্ত রাখুন, আর এই কালো ধোঁয়া আমাদের কোনো ক্ষতি করতে পারবেন না। মনে মনে বিধাতার নাম জপতে থাকুন আর চেষ্টা করতে হবে সামনের দিকে এগিয়ে যাওয়ার।
তোরা যত চেষ্টা করিস না কেন, তোরা কিছুতেই ফুলকুমারীর কাছ অব্দি পৌঁছতে পারবি না, কারণ খুব তাড়াতাড়ি ফুলকুমারী আমার আয়তে চলে আসবে। আমি তো ফুলকুমারীর উপর আমার শক্তি প্রয়োগ করেছি, আর তাই তো ফুলকুমারী এখন আমার কাছে আসছে। আর তাছাড়া তোদের চলার পথকে আমি আমার কালো শক্তি ওই কালো ধোঁয়ার মাধ্যমে আটকে দিয়েছি। তোরা কোনোভাবেই ফুলকুমারীর কাছে পৌঁছতে পারবি না। আর তাছাড়া ফুলকুমারীকে একবার কোনোভাবে যদি আমার কাছে নিয়ে আসতে পারি, তারপর তোরা আর কোনোভাবেই তোদের ফুলকুমারীকে কোনোভাবেই রক্ষা করতে পারবি না। চেয়েছিলাম ফুলকুমারী ওই প্রাসাদের থেকে মৃত্যুবরণ করুক, কিন্তু ওই পরী আর রাজকুমার মিলে কখনোই ফুলকুমারীকে এত সহজে মরতে দিত না। তাই তো ফুলকুমারীকে আমার কাছে নিয়ে আসার ব্যবস্থা করে ফেলেছি। আর এছাড়া ফুলকুমারীর সাথে তো আমার অনেক অনেক পুরনো হিসেব বাকি রয়েছে। ওই ফুলকুমারীর জন্য এখন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ শক্তি পাইনি। আমি এত চেষ্টা করেছিলাম, আমি তো প্রায় সফলতার দ্বার প্রান্তে পৌঁছেও গিয়েছিলাম, কিন্তু ফুলকুমারী আমার সেই কাজ সম্পন্ন হতে দেয়নি। তবে এবারও আমি ফুলকুমারীকে শেষ করে আমি আমার সেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যেতেই পারি। আমি খুব ভালো করে জানি ওই ফুলকুমারী একটা নিষ্পাপ ফুলের মতো, ওর অন্তর অনেক পবিত্র, আর ওকে হত্যা করা মানে আমার সফলতা।
এ কি, কোথায় যাওয়ার জন্য রওনা দিচ্ছেন আপনি? কেন, তুই কি ভুলে গেলি তন্ত্রমাতা আমাদের কি বলেছিল? আমাদেরকে বলেছিল তাড়াতাড়ি রাজপ্রাসাদে যেতে আর নিজের চোখের সামনে ওই ফুলকুমারীর মৃত্যু দেখতে। তাই তো আমি সেই লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি রাজপ্রাসাদের দিকে রওনা দিয়েছিলাম, কিন্তু তুই রাজপ্রাসাদে না থেকে হঠাৎ এখানে চলে এলি কেন? আমি এখানে এসেছি একটা খবর দেওয়ার জন্য। তাই নাকি? তা কি খবর, তাড়াতাড়ি বলে ফেল। উর্মিমালা, শুনেছেন রাজপ্রাসাদে কি ঘটনা ঘটেছে? কই না তো, কিছুই তো শুনিনি। কেন, কি ঘটেছে তাড়াতাড়ি বল আমাকে।
রাজপ্রাসাদ থেকে নাকি ওই ফুলকুমারীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ওই ফুলকুমারীর দিদি এবং রাজকুমার তাড়াতাড়ি করে কারোর সাথে কোনো কথা না বলে হুট করে নাকি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেছে কোথাও একটা। এইসব কি বলছিস কি? এটা কি করে হতে পারে? ফুলকুমারী কোথায় যেতে পারে? ফুলকুমারী তো বড্ড অসুস্থ, ও তো বিছানা থেকে উঠতেই পারছিল না আর অচেতন হয়ে পড়েছিল। তাহলেও কিভাবে রাজপ্রাসাদ থেকে অন্য কোথাও যেতে পারে? সেটাই তো বাবার ব্যাপার। আর এ নিয়ে পুরো রাজপ্রাসাদ তো তোলপাড় শুরু হয়ে গেছে। আপনি এই মুহূর্তে রাজপ্রাসাদে যাবেন না, গেলে হয়তো কোনোভাবে আপনি আর আমি ফেসে যেতেই পারি। আমি সুযোগ মতো রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এসেছি। এখানে থেকে আমাদের খবর সংগ্রহ করতে হবে যে রাজপ্রাসাদে আসলে কি হচ্ছে। সত্যি সত্যি তোর কথা শুনে তো আমি ভীষণ চিন্তায় পড়ে গেলাম। তন্ত্রমাতা বলল যে ফুলকুমারীর মৃত্যু নাকি আমরা নিজের চোখের সামনে দেখতে পারবো, আর এখন ফুলকুমারী নিজেই রাজপ্রাসাদে নেই। সত্যি আমার তো এখন বেশ বড় ভয়ও করছে রে।
সুমন, অনেক বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। আমাকে কিছুই করতে হলো না, আমরা চুপচাপ বসে বসে সবকিছু দেখতে পারবো।
আবার কি ঘটেছে বলুন আমাকে তান্ত্রিক বাবা।
কি ঘটেনি তাই বল। ওই যে সাধিকার কথা তোকে বলেছিলাম, সে সাধিকা সাধারণ কোনো সাধিকা নয়। সে সাধিকার ক্ষমতা অনেক অনেক বেশি। আর তাছাড়া ওই রাজকুমার, এমনকি ওই ফুলপরি, ওদের দুজনকে নাজেহাল করে ছাড়ছে।
কিন্তু সাধিকারেতে কি লাভ আছে তান্ত্রিক বাবা? ফুলপরির সাথে সাধিকার কি শত্রুতা? কিন্তু কিভাবে ফুলকুমারীর বিপত্তি ঘটিয়েছিল তান্ত্রিক বাবা?
শুনতে চাস? শুনতে চাস কি শত্রুতা? ওই সাধিকা একদিন গভীর ধ্যানে নিমগ্ন ছিল, তার সর্বশক্তি অর্জনের জন্য চেষ্টা করছিল। প্রায় সে তার সর্বশক্তি হাসিল করার শেষ মুহূর্তে চলে এসেছিল। সামান্য কিছু সময় বাকি ছিল, আর সেই মুহূর্তে ঘটে সেই বিপত্তি। আর বিপত্তিটা ঘটিয়েছিল ফুলকুমারী। ফুলকুমারীকে তোদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর ফুলকুমারী জঙ্গলে গিয়ে বসবাস শুরু করে। সে ভেবে পাচ্ছিল না কিভাবে নিজের আহার জোগাড় করবে, তাই তো ওই ফুল বাগানে গিয়ে সেখান থেকে ফুল ছিঁড়ে সেই ফুল দিয়ে জীবিকা নির্বাহ করতে চাইছিল। অপরাধ ছিল ফুলকুমারীর। ফুলগুলো ছিঁড়তে ছিঁড়তে ওই ফুল বাগানের মধ্যে একটি কালো ফুল ফুটেছিল। সেই কালো ফুলটিকেও ছিঁড়ে ফেলেছিল। আর ওই কালো ফুলটি ছিল ওই সাধিকার শক্তি অর্জনের শেষ অস্ত্র। সে তার জাদুর শক্তি সবটাই কালো ফুলের মধ্যে আবদ্ধ করে রেখেছিল। আর তার সাধনা শেষ হলে সেই কালো ফুলটি আপনা আপনি ওই সাধিকার শরীরে প্রতিস্থাপিত হতো। আর এই সাধিকা হয়ে যেত সর্বশক্তিমান সাধিকা।
আর সাধিকা তো ওই ফুলকুমারীর উপর আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু তার আগে ওই ফুলপরি ফুলকুমারীকে একটি ফুলে পরিণত করে দেয়, যার কারণে কিছুই করতে পারেনি। এতদিন সে অনেক দূর থেকে একটু একটু করে শক্তি সঞ্চয় করছে আর ফুলকুমারীর উপর প্রতিশোধ নিতে চাইছে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। কিন্তু এখন কি সে শুধুমাত্র প্রতিশোধই নিতে চাইছে, নাকি এর পেছনে আরো কিছু স্বার্থ আছে?
আছে, শর্ত আছে। ফুলকুমারী একটি নিষ্পাপ পবিত্র একটি মেয়ে, যদি কোনোভাবে ফুলকুমারীকে হত্যা করতে পারে, তাহলে ফুলকুমারী সেই পবিত্র শক্তি নিজের অশুভ শক্তির সাথে একত্রিত করে তার আবার নিজের সব শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা আছে।
মহারাজ, কি ঘটেছে কিছুই বুঝতে পারছি না। দাসীর কথা শুনে তো আমার বড্ড চিন্তা হচ্ছে। আপনি কিছু একটা ব্যবস্থা করুন।
রানী, তুমি চিন্তা করো না, কিছুই হবে না। তবে আমি একটা জিনিস নিয়ে চিন্তায় আছি, সেটা হলো ফুলকুমারী কিভাবে অন্য কোথাও যেতে পারে? ওর তো অন্য কোথাও যাওয়ার মতো পরিস্থিতি ছিল না।
দাসী ঠিকই বলেছে, ও নিজের চোখে দেখেছে মহারাজ। রাজকুমার এবং ফুলকুমারীর দিদি রাজপ্রাসাদ থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিল, আর তারপর পরই সে রাজকুমারের কক্ষে যায়, আর সেখানে গিয়ে ফুলকুমারীকে কোথাও দেখতে পায় না। আর যদি সেটা বিশ্বাস না হয় তাহলে আপনিও যেতে পারেন, গিয়ে ফুলকুমারীর কক্ষে দেখলেই বুঝতে পারবেন যে ফুলকুমারী তার কক্ষে নেই, আর রাজকুমার এভাবে বেরিয়ে গেল। সত্যি সত্যি মহারাজ, এখন আমার বড্ড চিন্তা হচ্ছে।
শান্ত হও, শান্ত হও রানী। কি ঘটেছে এটা আগে আমাদেরকে বুঝতে হবে। এখন আমাদেরকে আগে রাজগণকের খবর দিতে হবে। গণনা করলে বুঝতে পারা যাবে আসলে কি ঘটেছে ফুলকুমারীর সাথে, ও কোথায় গেল।
ঠিক বলেছেন মহারাজ, তাহলে আর দেরি না করে এখনই রাজগণককে ডেকে পাঠান। আমার মনে হয় রাজগণক এখানে এলে সব সত্যিটা জানতে পারবো।
ওদিকে হঠাৎ করে তন্ত্রমাতার শক্তি বাধাপ্রাপ্ত হয়। হঠাৎ করে আবার তার ধ্যান সাধনা ভঙ্গ করে। সে বুঝতে পারে হঠাৎ করে তার শক্তি বাধাপ্রাপ্ত হচ্ছে।
এ কি, এটা কি হচ্ছে? আমার শক্তি এভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে কেন? কে কে আমার শক্তির উপর পুনরায় শক্তি প্রয়োগ করলো? এমনটা তো হওয়ার কথা নয়, কারণ এই ফুলপরীকে তো আমি আগে থেকে আটকে দিয়েছি। ও কোনোভাবেই ফুলকুমারীর উপর শক্তি প্রয়োগ করতে পারবে না, কারণ আমার জাদু কালো ধোঁয়া দিয়ে ওর চারপাশটাকে এমন ভাবে আবদ্ধ করে ফেলেছি যে ও চাইলেই দূরবর্তী কোনো জায়গায় ওর শক্তি প্রয়োগ করতে পারবে না। আর তাছাড়া ও তো এটাও জানে না যে ফুলকুমারী এখন কোথায় আছে, তাহলে কি করেই বা ও শক্তি প্রয়োগ করার চেষ্টা করতে যাবে? আর তাছাড়া আমার কালো শক্তির কালো ধোঁয়া তো ওকে ওকে কঠিন নাজেহাল করে ছাড়ছে। ওরা তো কোনোভাবেই ওই কালো ধোঁয়া থেকে মুক্ত হতে পারবে না সহজে। তাহলে কে কে ফুলকুমারীর উপর শক্তি প্রয়োগ করলো? না না না, তীরে এসে আমি এভাবে কিছুতেই আমার তরি ডুবতে দেব না। আমি যে করে হোক আর কিছুক্ষণের মধ্যেই ফুলকুমারীকে আমার আস্তানায় এনে হাজির করব। প্রয়োজনে প্রয়োজনে আমাকে জানতে হবে কে ওই ফুলকুমারীর উপর শক্তি প্রয়োগ করছে, আর দরকার হলে আমি আবারও ফুলকুমারীর উপর পাল্টা শক্তি প্রয়োগ করব। তারপরও ওকে আমার আস্তানায় আমাকে নিয়ে আসতেই হবে।
ওদিকে রাজকুমার সে কালো ধোঁয়ার প্রভাবে কিছুতেই নিজেকে স্থির রাখতে পারে না, সে অচেতন হয়ে পড়ে যায়। আর ফুলপরি সে কালো ধোঁয়ার হাত থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে।
না না, কোনোভাবেই তো এই কালো ধোঁয়া থেকে বাঁচতে পারছি না। কি করব? ওদিকে ফুলকুমারী, এদিকে রাজকুমার তো এভাবে জ্ঞান হারিয়ে পড়ে গেল। কাকে রক্ষা করব? না না না, দুজনকে আমাকে রক্ষা করতে হবে। রাজকুমারের জীবন এখন সংশয়, ফুলকুমারীও জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আর তাছাড়া এই কালো ধোঁয়া তো কিছুতেই এখান থেকে আমাদের এগোতে দিচ্ছে না। না না, যে কোনোভাবে এখান থেকে আমাদেরকে বের হতে হবে, এই কালো ধোঁয়াকে প্রতিহত করতেই হবে।
এরপর পরী অনেক চেষ্টার পর তার শক্তি প্রয়োগ করে। অবশেষে সে তার শক্তি প্রয়োগ করে কালো ধোঁয়াটিকে অদৃশ্য করে দেয়।
এই তো, এই কালো ধোঁয়া অদৃশ্য হয়ে গেছে। এখন আর কোনোভাবেই এখানে অপেক্ষা করা যাবে না। রাজকুমারের চেতনা ফিরিয়ে আনতে হবে আর এখান থেকে আমাদেরকে যেতে হবে। কিন্তু তার আগে আমাকে জানতে হবে যে ফুলকুমারী এখন কোথায় অবস্থান করছে।
এ কথা বলে ফুলপরি তার চোখ বন্ধ করে আর কিছুক্ষণের মধ্যেই সে বুঝে যায় যে ফুলকুমারী কোথায় আছে।
এই তো আমি জানতে পেরেছি ফুলকুমারীর খবর, ও কোথায় আছে। এক্ষুনি এক্ষুনি যেতে হবে রাজকুমারকে সাথে করে।
এরপর ফুলপরি রাজকুমারের উপর তার শক্তি প্রয়োগ করে মুহূর্তের মধ্যেই রাজকুমারের চেতনা ফিরিয়ে আনে।
রাজকুমার, রাজকুমার, উঠে আসুন তাড়াতাড়ি, এক্ষুনি আমাদের এই জায়গাটি পরিত্যাগ করতে হবে। আর তাছাড়া আমি এক্ষুনি জানতে পেরেছি যে ফুলকুমারী কোথায় আছে, তার কাছে আমাদের যেতে হবে।
সত্যি বলছেন? আপনি ফুলকুমারী কোথায় আছে সেটা জানতে পেরেছেন? তাহলে তাড়াতাড়ি চলুন, আর দেরি করবেন না।
এ কথা বলে রাজকুমার আর ফুলপরি তাড়াতাড়ি করে রওনা দেয়।
আর চলতে থাকে, আর একটি গুহার কাছেও তারা পৌঁছে যায়। তারা আর একটু দেরি না করে সেই গুহার মধ্যে গিয়ে হাজির হয়। সেখানে গিয়েই তারা দেখতে পায় ফুলকুমারী সেখানে অচেতন হয়ে শুয়ে আছে, আর তার চারপাশে কালো ধোঁয়া ছড়িয়ে আছে।
ওই তো, ওই তো আমার ফুলকুমারী। এই কি অবস্থা হয়েছে আমার ফুলকুমারীর? ওর পাশে এভাবে কালো ধোঁয়া কেন? ফুলকুমারী, ফুলকুমারী, তোমার রাজকুমার তোমার কাছে চলে এসেছে, আর কোনো ভয় নেই তোমার ফুলকুমারী।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।